মহিলাদের তারাবির নামাজের ব্যাপারে কথা আসছে বা আমরা এখানে আয়োজন করছি। মহিলারা বাসায় যত গোপনে নামাজ পড়বে তত তাদের সওয়াব বেশি, এটা আগে মাথায় রাখতে হবে, এক নাম্বার কথা থাকতে। মহিলারা যত গোপন জায়গায় নামাজ পড়বে তত তাদের সওয়াব বেশি। তাহলে আমরা কেন মসজিদে আয়োজন করেছি, এটা প্রশ্ন আসে না? তো মসজিদে বাসায় পড়লেই তো সবচেয়ে ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মহিলা যদি মসজিদে আসতে চায় তাহলে তাদেরকে বাধা দিও না। কোরআনের ভিতরে আছে যে মহিলাদেরকে নামাজে তোমরা মসজিদে কি করবে না, বাধা দিবা না। কিন্তু আমাদের মহিলারা যারা আছেন, মা বোনরা যারা আছেন, অধিকাংশের তেলাওয়াত শুদ্ধ না, অধিকাংশ। নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে এই রমজান মাসে অনেকে তারাবি পড়বেন না, একা একা নামাজ পড়ার একটু অলসতা, কারণ দীর্ঘ নামাজ প্রায় 29 রাকাত একসাথে নামাজ পড়া, এটা কিন্তু সবার জন্য সহজ না। আমরা মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জামাতে পড়ি, একবার মনে হয় জামাত ছুটে গেলে এরপরে মনে হয় যে আমি মনে হয় নামাজ পড়ি না, মনে হয় কি নামাজ পড়ি না, অলসতা ধরে, নামাজ পড়তে ইচ্ছে করে না। তাহলে আমাদের ক্ষেত্রে যদি যেটা হয় তাহলে অন্যদের ক্ষেত্রে কি আরো বেশি হওয়ার কথা না? বেশি হওয়ার কথা। তো এখন আমরা তারাবির নামাজ কেন মসজিদে সুযোগ দিয়েছি? কারণ মহিলারা যাতে করে অন্তত এই সুযোগে তারা নামাজটা আদায় করতে পারে, 29 রাকাত নামাজ যেন সহজে আদায় করতে পারে। তাহলে মসজিদে আসতে মহিলাদের কোনো বাধা নাই, তবে ঘরে নামাজ পড়লে সওয়াব বেশি। নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে আমরা যদি নামাজে আসি, যারা আসবো পূর্ণ পর্দা সহকারে আসবো। আমাদের এখানে অন্যরা তো আসবে না, আমাদের হয়তো এখানে যারা আছি আমরা বসে, আমাদের কারো স্ত্রী, কারো বোন, কারো মা, এরাই তো নাকি, এর বাইরে তো নাই, কারো মেয়ে। তাহলে আমরা যখন তাদেরকে নামাজে ডাকবো বা মা বোনরা যারা শুনছেন আপনাদেরকেও বলছি যে আপনারা অবশ্যই পূর্ণ পর্দা সহকারে মসজিদে আসবেন, পূর্ণ পর্দা সহকারে, একেবারে আপনাদের হাত মোজা থাকবে, পা মোজা থাকবে, আপনাদের বডি স্ট্রাকচার টোটাল ঢাকা থাকবে। স্বাভাবিক কোনো পোশাক আপনারা মসজিদে আসবেন না, একেবারে পোশাক পরিপূর্ণ পর্দা মেনটেন্স করে আপনারা মসজিদে আসবেন। নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে আপনারা কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবেন না, কারণ পুরুষের জন্য সুগন্ধি সুন্নাত আর মহিলাদের জন্য সুগন্ধি হারাম।
তবে হ্যাঁ, এক জায়গায় ব্যবহার করতে পারবে, সেটা তার ঘরের ভিতরে তার স্ত্রীকে, তার স্বামীকে আকর্ষণ করার জন্য একজন স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারবে, কিন্তু সুগন্ধিযুক্ত কোনো কিছুই কোনো মহিলা ব্যবহার করে বাইরে বের হতে পারবে না, পারবে না, পারবে না, এটা হারাম। কথা বোঝা গেছে? এখানে পুরুষ যারা আছেন আপনাদেরকেও বলছি, আপনারা আপনাদের স্ত্রীদেরকে বাহিরে এই সুগন্ধি ব্যবহার করে বের হতে দেবেন না। যদি দেন তাহলে আপনি দায়ুস হয়ে যাবেন। কি হয়ে যাবেন? দায়ুস। দায়ুস কাকে বলা হয়? দায়ুস বলা হয় ওই পুরুষকে, এটা কোনো মহিলা না, পুরুষকে বলা হয় যেই পুরুষের অধীনস্থ মহিলারা বেপর্দায় চলে, তাদেরকে দায়ুস বলা হয়। আল্লাহ রসুল বলছেন দায়ুস ব্যক্তি জান্নাতে তো যাবেই না, এমনকি জান্নাতের সুঘ্রাণও পাবে না। বলে নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে সতর্কতার সাথে আপনাদের এগুলো ব্যবহার করা দরকার। এবং অজু ইস্তেঞ্জা আপনারা বাসার থেকে করে আসবেন। মা বোনরা যারা, আপনারা অজু ইস্তেঞ্জা বাসার থেকে করে তারপরে আসবেন। নামাজের যে দক্ষিণ সাইডে যে সিঁড়ি আছে ওটা ব্যবহার করবেন, গেট ব্যবহার করবেন, আলাদা পর্দা দেওয়া হবে, পর্দার মধ্যে থেকে চাপবেন। এরপর হচ্ছে কণ্ঠস্বর নিচু করে আপনারা কথা বলবেন। তারপরে অনেক সময় যুবতী মেয়েরা আসে, তাদেরকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। আপনারা যদি কন্ট্রোলে না রাখতে পারেন তাহলে মসজিদে আসার দরকার নেই, আপনারা বাসা বসে নামাজ পড়বেন। মসজিদের পরিবেশ এবং আপনার পর্দা পুরো মেনটেন্স করে আপনারা আসবেন। যদি না আসেন তাহলে আপনার মসজিদে আসার কোনো দরকার নাই। আপনারা যারা আছেন, আপনাদের ভিতর যদি কারো সন্দেহ হয় যে আমার মাইন্ড করবেন না যে আমার বউ বা আমার মেয়ে আমার অমুককে যদি আমি বাইরে বের করি তাহলে ওর ডাইন ভাবে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি পাঠাবেন না, দরকার নেই। কথা কি বলছেন না বোঝেন না? কথা একেবারে ক্লিয়ার কাট। আমাদের মহিলারা আমাদের বাজারে যেতে বাধা অনেক সময় দেই না, কিন্তু অনেক সময় দেখা যায় ফিতনা তৈরির জন্য মসজিদে আসলে নিয়ে অনেক কথা বলি। কথা বলার কোনো দরকার নেই, বিষয়টা স্পষ্ট। মসজিদের যদি ফিতনার আশঙ্কা না থাকে তাহলে সে মসজিদে আসতে পারবে, যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে মসজিদে সে আসবে না। কথা কি ক্লিয়ার না ক্লিয়ার না? বুঝছেন? এটা স্বাভাবিক কথা। যদি মসজিদে আসলে ফিতনা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কোনো মহিলা আসবে না। আর যদি ফিতনার আশঙ্কা না থাকে সে আসবে, নামাজ পড়বে, আল্লাহর জন্য নামাজ পড়ে আবার বের হয়ে যাবে জায়গা মতো। বাসা টু মসজিদ, মসজিদ টু বাসা, এর বাইরে ডানে বামে কোনো কাজ নেই। সময় হাজির। এখন এই অবস্থা যদি হয় তাহলে কি আমরা কি আমাদের মা বোনদেরকে পাঠাইতে পারি মসজিদে? হ্যাঁ, তাহলে আমাদের সুবিধা হবে এক নম্বর, তারা অন্তত নামাজটা পড়তে পারবে, তাও এই হাফেজের সাথে। আপনারা যে খতম তারাবি পড়লেন সেম খতম তারাবি তারাও পড়তে পারবে, এই সুযোগটা তাদের হবে। তা না হলে ম্যাক্সিমাম মহিলারা কি খতম তারাবি পড়ার সুযোগ থাকে না, কারণ আলাদা তো কোনো স্কোপ নাই। এজন্য যারা সুযোগ থাকে মা বোনদেরকে পাঠাবেন, তবে এই শর্তগুলো মেনটেন করেই পাঠানোর চেষ্টা করবেন। যে কথাগুলো বললাম আমি সহ আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।